সোনাই, বুকের ভেতর আজকাল বড্ড খুব উত্তাপ ছড়ায় জানো। তোমার কোনো খোঁজ খবর পাচ্ছি না। বিকেলের ছাদে তোমার আনাগোনা নেই, রাতে তোমার গানের গলা শুনি না, সকালের রোদ দুপুরে গিয়ে আড়ি খেলে ঘুম ভেঙে তোমার ধমক ইশারা শুনি না। কোথায় যে একটা ব্যথা বুঝি, কিন্তু বোঝাতে পারি না। তুমি থাকলে হয়তো জানালার ওপাশ থেকে বুকে হাত দিলেই শান্তি পেতাম, কিন্তু তুমি কোথায় জানো সোনাই? তোমার ঘরের জানালাটাও বেশ কিছুদিন খোলা পায় না। সপ্তাহ খানেক কোনো চিঠি নেই তোমার বেলকনির ডাক বাক্সে। তুমি যে ক্যাকটাসকে লালন করতে পালন করতে, সেও পানি শূন্যতায় মৃত পায়। মুখ ফুটে কখনো কিছু চাওনি, দিতে চাইলেও বলতে তোমার শুধু আমার কাছে সময় চাইতে ইচ্ছে করে, আর পাওয়ার শান্তি। সেবার মেলা থেকে ক্যাকটাস চেয়েছিলে, তবে কি আমারও তুমি শূন্যতায় কাটাবে ক্যাকটাস জীবনের চক্রে? তোমাকে শেষ যেদিন দেখলাম সেদিন তুমি একটা লাল শাড়ি পরেছিলে, ভারী মিষ্টি লাগছিল, যেন সদ্য ফোটা গোলাপের কলি। আমি অবাক হয়ে শুধু ভাবলাম, তুমি তো লাল শাড়িটা আমার কাছে নিবে ব্যক্ত করেছিলে, তবে তোমার এই লাল শাড়ির প্রেম কে দিল? এই প্রশ্ন আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে, যেন আমি মাটির চাপ উর্বর পেয়ে ঘুঘরু পোকার পৈশাসিক আনন্দে ঘর বাঁধলাম। তুমি কি চঞ্চলতা আমার, সেই তুমি শুনশান নীরবতায় ছুঁড়ে দিয়ে নজর এড়িয়ে চলে গেলে। শেষ দেখাটা মনে পড়লে বুকটা শুকিয়ে যায়, যেন পাকা নারকেলের মতো শুকিয়ে যাচ্ছে ভেতর বাহির। আচ্ছা শোনাই একটা প্রশ্ন, আমি কি তোমার কেউ ছিলাম? আপন কেউ? আপনার আপন? নাকি কেউ হতে না পারা শুধুই পাশের বাড়ির ছেলেটা?